বউয়ের সঙ্গে মেজ বৌদি পাপিয়া সেন সাহাকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন পলাশ সাহা। স্ত্রীর সঙ্গে এটাই ছিল তার প্রথম এবং শেষ ট্যুর। সঙ্গে অবশ্য মাকে নিতেও ভুল করেননি পলাশ, কেননা তিনি যেখানে যান মায়ের আদেশ থাকে তাকে সঙ্গে নেওয়ার। ছেলের সঙ্গে হানিমুনে পর্যন্ত গিয়েছিলেন পলাশের মা। তবে সেটা যাই হোক, কিন্তু বিতর্কিত সেই মেজ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা যেন কিছুতেই পলাশের পিছু ছাড়েনি। তাকে পলাশের গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত সবখানেতেই দেখা গেছে। কিন্তু পলাশের মৃত্যুর পরে সেই আবার কেন পলাশের মৃত্যুর জন্য পলাশকেই দায়ী করল, সেই প্রশ্নটাই এখন জনমনে। পলাশের মৃত্যুর 2 সপ্তাহ পরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে সুস্মিতাকে নিয়ে পলাশের ঘুরতে যাওয়ার ভিডিও চিত্রটি। কেননা এটাই ছিল সুস্মিতাকে নিয়ে পলাশের জীবনের প্রথম এবং শেষ ট্যুর। কিন্তু সেখানেও ছিল পলাশের বিতর্কিত সেই মেজ বৌদি পাপিয়া সেন সাহা। পলাশের ঘটনার পর থেকে নেটিজেনদের সন্দেহের তালিকায় রয়েছেন তিনি। কে বলছে দেবরের দিকে বদনজরে সংসার ভেঙেছে পলাশের। তিনি চেয়েছিলেন সুস্মিতাকে পলাশের জীবন থেকে তাড়াতে। অন্যদিকে পলাশ সাহা তার স্ত্রী সুস্মিতাকে আগলে রাখার সর্বোচ্চ চেষ্টাই করেছেন। যখন তিনি ব্যর্থ হয়েছেন তখনই নিজের জীবন নিজেই শেষ করে দিয়েছেন। কিন্তু তার পেছনেও এই পাপিয়া সেনের হাত রয়েছে বলেই মনে করে অনেকে। অনেকে এটাই বলছে শাশুড়িকে পটিয়ে নিজের স্বার্থ উদ্ধার করেছে তার মেজ ছেলের বউ পাপিয়া। হয়তোবা তিনি পলাশের নাগাল পেতে চেয়েছিলেন, কিন্তু হয়েছে তার উল্টো। তবে পলাশ সম্পর্কে জানা যায়, স্ত্রী সুস্মিতার বাইরে পলাশের চিন্তায় আর কেউ আসবে সেটা কোনোভাবেই বিশ্বাসের যোগ্য নয়। পলাশ শুধু বৌদি নয়, ছোট বড় সবার সঙ্গে ভালো সম্পর্ক রেখেছেন। বৌদি যদি বদনজর দিয়েও থাকে তাতে সে পাত্তা দেওয়ার মতো ছেলেই নয়। পলাশ সম্পর্কে প্রতিবেশীরাও প্রশংসাই করেছেন। কিন্তু তার ঘটনার পেছনে শুধুই কি মাই দায়ী, নাকি তার পেছনে আরও কেউ জড়িত রয়েছে, সেই তথ্য নিশ্চিত হয়নি এখন পর্যন্ত।